কই আমার সোনা পাখি কই এসে গেছে গো। দেখো বন্ধুরা, আমার মিনু এসে বসে আছে গো রান্নাঘরের সামনে, আমার মিনু পাখি গো। এ মিনু, বন্ধুদের বল তোমরা কেমন আছো? ভালো আছো তো? কিরে, সবসময় লক্ষ্য বাইরের দিকে কেন? লক্ষ্য একটু ভেদ করে ফোনে আসো। হুম, ও মিনু, মিনু মিনু চিনু এসে গেছে বন্ধুরা। তবে এখন দুপুর হয়েছে, আজকে এসছে। আজকে কিরম রোদ দেখেছেন? খটখট খটখট করছে চারিদিকে, খটখট খটখট।
মন মরা হয়ে একজন শুয়ে আছে আর মন খুলে একজন ডেকে যাচ্ছে। কখন থেকে বারণ করছি ডাকিস না, আমি একটা ভিডিও করব। ওর সাথে আমার কি শত্রুতাটা বলুন তো বন্ধুরা। দেখছেন আরো জোরে জোরে ডাকছে। এই তোকে তাড়াতে পারছিস না? তুই ঘুমালে এখানে কি কিছু হবে? দেখুন চোখটা বন্ধ করে আছে। এই এই তোকে বলছি, এই শীতলা মন্দিরের কালাচাঁদ, তোকেই বলছি আমি। দেখ দেখুন বন্ধুরা কি অসহ্যভাবে ডেকে যাচ্ছে। এই তুই একটু চুপ কর না। দেখেন চুপ করে না কিরকম। দেখুন ঘরসত্য বিভীষণকে দেখলেন তো? এই হলো ঘরসত্য বিভীষণ। ভালো লাগে বলুন তো ভিডিও করার সময় যদি এরম গড় গড় করে আওয়াজ করে কারোর ভাল লাগে? আরে বসে আছে, আর তেনারা এখনো আসেননি, উদয়মানরা এখনো আসেননি। আসুক তারপর ভিডিও দেখবেন। দেখে যান কিরাম ভাবে চিল্লে যাচ্ছে এই বিখ্যাত অখাদ্য মার্কা কাকটা। এই চুপ কর। ও দলে ভারী আরেকজন এসছে আমার মাথার উপর হাঁকবে বলে। এই পালা। আমি কোন দিকে যাব বলুন বন্ধুরা, আপনারাই বিচার করুন এদের দুজনকে। আরে বসে আছে, আমার উঁকি মেরে দেখছে কেউ আসেনি, এখন বসে থাকো। সবাই ভাত টাত খায়, সবাই সব যারা থাকে, যাদের বাড়ি এরকম এইসব বাচ্চারা থাকে, এনারা ভা এরা হলো ভাত টাত খাবার কোনো ইচ্ছা নেই, এনাদের ইচ্ছা হলো বিস্কুট। দেখবেন বিস্কুটটা এখানে রাখবো খুলে। এই টুকটুকি, এই দু চোখ এনে খা, তোদের জন্য এনেছি আমি বিস্কুট। এই এই নে বিস্কুট। দেখবেন কি সুন্দর কম্পিটিশন। দেখুন একে এই কটা কম্পিটিশনে দিলাম, একে এই কটা কম্পিটিশনে দিলাম, একই দিয়েছি। এবার কে কত তাড়াতাড়ি খেতে পারে। এবার খাওয়াটা দেখুন কত স্পিডে খেতে পারে। আমার বাচ্চারা বিস্কুটটা খেতে খুব পছন্দ করে, যার জন্য ওদের কম্পিটিশনের মানে কম্পিটিশন কি, ওটা একেবারে পাঁচ মিনিটে খেয়ে নেবে।
ওই দেখুন কত মানে গিলে গিলে খেয়ে নিচ্ছে। বিস্কুট চেবাতে হয় দাঁত দিয়ে যে ভগবান, সেটা গুলো ইউজ করবে না, ওরা যেটা ইউজ করবে না সেইটাই গিলে গিলে খেয়ে নেবে। খাও খাও খাও, ওর খাওয়া হয়ে গেছে, মাথা দুটো পড়ে আছে, এটা অনেকগুলোই পড়ে আছে। টুকটুকি তুমি হেরে গেছো আজকে, আজকের চ্যালেঞ্জে টুকটুকি হেরে গেছে, দু চোখ জিতে গেছে। আর এই হলো রেফারি, ইনি হলেন মাছ ভাত মাংস সবই খান। এরা সেই বন্ধু টমি আজকে আসেনি, কেন আসেনি আজকে? কোথায় পার্কে ঘুরতে গেছে? হ্যাঁ, এই তোমার বিস্কুট খাওয়া হয়ে গেল, বসো এদিকে আসো। আবার দেখুন আমি আবার পুনরায় বিস্কুট নাড়াবো, আবার বিস্কুট খেতে চলে আসবে। দেখুন টুকটুকি এদিকে আসো, আবার চলে এলো। যেদিকেই যাবেন শুধু এরকম একটা কৌটো নিয়ে যাবেন, এরকম করে নাড়াবেন শুধু, দেখবেন সব জগতে যে কটা আছে সব চলে আসবে। অন্যদের বাড়িতেও থাকলে তারাও দেখবেন বাড়ি ছেড়ে চলে আসছে বিস্কুটের লোভে। এটা কি লোভ মানে বোঝা যায়। ওমা ওই দেখুন ও আবার হাত থেকে কেড়ে নিচ্ছে। এই শোনো শোনো, তুমি এরকম অসভ্য করতে থেকে খেয়েছো, ও পাড়ায় গিয়ে গিয়ে অন্য ছেলেদের সাথে মিশে মিশে এইসব শিখছো না? আরে দেখুন মুন্ডু ঢুকিয়ে দিয়েছে, বিস্কুট চোর, বিস্কুট চোর চুরি করে খাচ্ছে। এই তুমি ওরম অসভ্যতামি কম করো, কেন ওরম করছে? নাও বিস্কুট খাও, দিলাম, মুখ ঘুরিয়ে নিল, দেখলেন বিস্কুট খেলো না। এই এ মা, এই তো খাও খাও খাও। এ মা তোমার এটা খাওয়ার জিনিস নয়, তুমি উঠে দাঁড়ালে কেন? তুমি এবার শুয়ে পড়ো, তোমাকে যেই সময় দেওয়া হবে সেই সময় উঠবে। এ নাও এ নাও, তো কচি বাচ্চা খাও, বিস্কুট খাও। ভাত মাছ তো তোমরা খাও না এখন, এখন আমার বাচ্চারা ভাত মাছ খায় না, এখন শুধু সারাদিন বিস্কুট খায়। চলুন আমি তাহলে ভিডিও শেষ করে দিচ্ছি। আর টমিও আসেনি, এরাই ছিল। আর আমার কালাচাঁদ দেখিনি কই, কালাচাঁদ কোথায় গেল? মা কালাচাঁদ আমার পিছনেই বসে আছে। চলুন বন্ধুরা, আবার চুরি করছে, দেখে নিন বন্ধুরা, চোর দেখুন, চোর বাক্সের মধ্যে ঢুকিয়ে একেবারে বিস্কুট খাচ্ছে, আবার হাত ঢোকাচ্ছে দেখুন। ওমা দেখুন হাত ঢুকিয়ে ঢুকিয়ে বার করে করে খাচ্ছে, মানে সাহস দিনকে দিন বাড়ছে। হুম, সাহস দিনকে দিন বাড়ছে। কার কাছ থেকে এইসব শিখছিস অসভ্যতামি? বন্ধুরা দেখবে বলে তোমার বাচ্চারা চোর। ছি ছি ছি, কি কপাল করে একটা মেয়ে পেয়েছি, আর কপাল করে একটা বাজে ছেলে পেয়েছি। বসো, বিস্কুটটা এখানে থাকলো। চলো আমরা এবার টাটা করি সবাইকে। টাটা করো টুকটুকি, টাটা বলে দাও, টাটা বলো টুকটুকি, টাটা বলো। টুকটুকি এখন বিস্কুটের দিকে মনো, ঠিক আছে? বিস্কুট বিস্কুট নে, বিস্কুট খা। এই চোর চোর আবার চুরি করতে শুরু করেছে। এই দেখুন পা দিয়ে, এই দেখুন টানছে কিরম, দেখুন সাহস দেখুন। তো চলুন বন্ধুরা টাটা করছি। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছে আমাদের এলাকায়। চলো টাটা।